তো হ্যালো বন্ধুরা, আজকের একটা আর্নিং প্ল্যাটফর্ম নিয়ে চলে এলাম। তো যাদের যাদের আর্নিং করার ইচ্ছা আছে অনলাইন থেকে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন মনোযোগ সহকারে। ভিডিওটা মোটেও স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, কেমন আছো? ঘরে বসে বোর হয়ে গেছো? তাহলে চলো একটা দারুণ সুযোগের কথা বলি। এখানে তুমি গেম খেলবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর এভাবেই অনলাইনে ইনকাম করবে। কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, অফিসেও যেতে হবে না, সব একদম সহজ। আপনার জন্য সুবর্ণ সুযোগ। আপনার কাছে কি আধার কার্ড আর প্যান কার্ড আছে? আর হাতে কি একটা স্মার্টফোন আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এখন ঘরে বসেই এই দুটি গুরুত্বপূর্ণ নথি ব্যবহার করে আপনি পেতে পারেন অনেক দরকারি সরকারি ও বেসরকারি পরিষেবা। আপনার সময় বাঁচান এবং সহজেই কাজ সারুন। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কোনো রকম বিনিয়োগ বা বাড়তি ঝামেলা ছাড়াই ঘরে বসেই অনলাইনে আয় করা সম্ভব। অনেক শিক্ষার্থী বা বেকার ভাইবোনরা আছেন যারা সহজে ইনকাম করতে চান, তাদের জন্য এটি সত্যিই দারুণ একটি সুযোগ। এই চমৎকার অ্যাপ্লিকেশনের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, এখনই চেক করে কাজ শুরু করুন। অ্যাপ ডাউনলোড করার পর আপনার মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করুন। এটা খুবই সহজ। এরপর একবার ভিডিও চেক কমপ্লিট করুন, তারপর প্রয়োজনীয় ডিটেলস ফিল করে দিন। এই তিনটা ধাপ শেষ হলেই আপনি আমাদের সার্ভিস উপভোগ করতে প্রস্তুত। দেরি না করে এখনই শুরু করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন। আপনাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয়। বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই মজার ভিডিওটা উপভোগ করতে পারে। আর এমন আরও দারুণ ভিডিও দেখতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।